এটা নির্বাচন কমিশন কাদের খবর দিয়েছে? নির্বাচন কমিশন যদি খবর দিয়ে থাকে তো এটা তো আমাকে দেওয়ার কথা, আমার কাছে কোনো খবর এলো না। সাংবাদিকরা দেখি বলছেন, আমি ভাই এখন পর্যন্ত কিছু জানি না, তাই এই ব্যাপারে কোনো ভালো মন্দ মন্তব্য করা আমার ঠিক না। নির্বাচন কমিশন যদি এই ধরনের কোনো আদেশনামা জারি করে তখন এই ব্যাপারে কোনো মন্তব্য করা যেতে পারে। আমি তবে একটা কথা, আমি একটা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, যদি সত্যি সত্যি নিরপেক্ষ মানে এই নির্বাচনটা শান্তিতে হয় তাহলে আমি খুব খুশি হব। এবং আমার আবেদন হচ্ছে এই শান্তিপূর্ণ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশনের যদি আমাকে উনি ওনারা ইয়ে করেন যে আমার জায়গাটাকে নিয়ন্ত্রণ করে দেন, লক্ষণ রেখা টেনে দেন, আমার কোনো আপত্তির ব্যাপার নেই। কিন্তু আমি পাশাপাশি এটাও বলবো যে আজকে বিকেলের মধ্যে যে আমার বাড়ি আমাকে বাড়ির থেকে বের করে দিয়ে আমার বাড়ি এবং ভেটাগুড়িতে নিশীথ প্রামাণিকের বাড়িতে নিশীথ প্রামাণিককে বাড়ির থেকে বের করে দিয়ে কেন্দ্র বাহিনী এবং রাজ্য পুলিশকে দিয়ে তল্লাশি চালানো হোক। যদি দুজনের বাড়িতে কারো বাড়িতে অবৈধ টাকা থাকে, অবৈধ অস্ত্র থাকে এবং পুলিশের ওয়ান্টেড পার্সনরা বা এফআইআর নেম যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা আছে, তারা যদি আমাদের দুইজনের কারো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে আমাদেরকে গ্রেপ্তার করুক, তাহলে আমার মনে হয় খুব শান্তিপূর্ণ ভোট হবে। একেবারে গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে হান্ড্রেড পারসেন্ট শান্তিপূর্ণ ভোট হবে যদি অবৈধ টাকা, অবৈধ অস্ত্র এবং এই যে সমাজ বিরোধীদের আশ্রয় আমরা কেউ দিয়ে থাকি, এটা যদি আটকানো যায় তাহলে খুব শান্তিপূর্ণভাবে ভোট হবে।
আপনি কি ওপেন চ্যালেঞ্জ করছেন?
নির্বাচন কমিশন কাউকে চ্যালেঞ্জ করছি না, আমার এটা বলা যেতে পারে আবেদন, বলা যেতে পারে একজন কুচবিহারের নাগরিক হিসেবে, লোকসভা কেন্দ্রের একজন ভোটার হিসেবে, দিনহাটার একজন জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন কমিশনের কাছে আমার আবেদন এবং এটা সাজেশনও বলা যেতে পারে। পিসফুল নির্বাচন করার ক্ষেত্রে একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের কাছে এটা আমার আবেদন এবং সাজেশনও বলা যায়।
নিশীথ প্রামাণিকের আর্জিতে আর্জি জানিয়েছিলেন যে আপনার গতিবিধিকে নিয়ন্ত্রণ রাখা হোক, যদিও আপনি চিঠি পাননি বলছেন, তাহলে এটা মানে উনি আর্জি দিলেন, নির্বাচন কমিশন এটা বললো, এই ব্যাপারটা কোথায়?
এটা আমি আমি যতক্ষণ না নির্বাচন কমিশন আমাকে লিখিতভাবে জানাচ্ছে ততক্ষণ আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারি না বা করা উচিত না।
আমরা এর আগেও দেখেছি বিধানসভাতে ধরুন বীরভূমের অনুব্রত মণ্ডলকে গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়েছিল, এক্ষেত্রেও আপনার নাম সামনে আসছে, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আমার যদি নির্বাচন কমিশন মনে করে যে আমার দ্বারা শান্তিপূর্ণ নির্বাচন বাধা হতে পারে, তাহলে নির্বাচন কমিশন তার অধিকার আছে আমার গতিবিধি নিয়ন্ত্রণ করার। কিন্তু সেটা কি বিশেষ বিশেষ ব্যক্তির আবেদনের?
উদয়ন গুহ যদি নিজের বুথের মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, তাহলে দিনহাটার বিধানসভার ভায়োলেন্স অনেক কম। কিন্তু পুরো দিনহাটা বিধানসভা জুড়ে যদি ছুট দিয়ে দেওয়া যায়, তাহলে পরে ওনার মতন লোককে খোলা ছুট দেওয়া মানে কী ধরনের অশান্তি উনি করতে পারেন, এটা আপনারা জানেন খুব ভালো মতো। তো স্বাভাবিকভাবে দিনহাটার যে ভোটটা হচ্ছে, এটা ভোটটাই হচ্ছে যে উদয়ন গুহর ভায়োলেন্সের বিরুদ্ধে লোক জবাব দিচ্ছে। আর সেখানে যদি উদয়ন গুহর মতন একজন ক্রিমিনালকে এবং একজন বলবো যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসকে যদি তাকে খোলা ছুট দিয়ে দেওয়া হয়, তাহলে তো তিনি বিভিন্ন জায়গায় যাবেন এবং সাধারণ মানুষের উপর আক্রমণ করবেন, এটাই তো ওনার স্বভাবসিদ্ধ অভ্যাস। তো স্বাভাবিকভাবেই ভোটের দিন ওনার মতন ক্রিমিনাল বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস যাতে নিজের বুথেই থাকে, ভোট দেওয়ার অধিকার ওনার রয়েছে, নিশ্চয়ই ওনার ভোট দেবেন, ভোট দিয়ে যাতে নিজের ঘরেই উনি নিজের বাড়িতে বা নিজের বুথের মধ্যে সীমাবদ্ধ থাকেন, সেই আর্জি আমরা ইলেকশন কমিশনের কাছে করেছি। এবং এই যদি ইলেকশন কমিশনের যদি এটা অর্ডার হয়ে থাকে বুথের মধ্যে, তাহলে স্বাগত জানাই। তবে পুরো বিধানসভা জুড়ে হলে পরে এ তো এমনিতেও যারা বিধায়ক হয় তারা নিজের বিধানসভার বাইরে যেতে পারেন না, তো তাহলে আর অর্ডার দেওয়ার মানে কি হলো? তো আমি বলবো যে বুথের মধ্যে একেবারে নিজের বুথ, সেই বুথে ভোট দেবেন এবং বুথের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, তবেই দিনহাটায় শান্তিপূর্ণ ভোট হবে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।